অনেক দিনের ইচ্ছে ছিল পোলাও আর সাথে চিকেন কষা করব, তো করব করব করে করা হয় না। যাই হোক, ফাইনালি আজকে দুপুরে আমি বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি চেষ্টা করেছি একদম অল্প সময়ের মধ্যে এবং অল্প কিছুতেই তৈরি করতে, যেগুলো আমাদের ঘরেতেই থাকে। তো প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন হচ্ছে দু চা চামচ মতো দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি টক দই। আর এখানে আমি চিকেনটা নিয়েছি পাঁচশো গ্রাম, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। তো চিকেনটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। তো সানডে হলিডে মানে ছুটির দিন, ছোট থেকে বড় সকলেই চাইবে যে নতুন নতুন কিছু খেতে খায় বা করে উপহার দিই তাদেরকে। তো আমিও চেষ্টা করেছি আমার বাচ্চাদের জন্য কিছু নতুন কিছু করার জন্য, আর একদম অল্প সময়ের মধ্যেই করে নিতে পারবে। আর এখানে দেখো বন্ধুরা, আমি বাসমতি চাল নিয়েছি। চালটাকে আগে থেকে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি বিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে আমি কিছু সবজি নিয়েছি, যেমন হচ্ছে গাজর নিয়েছি আর বিনস নিয়েছি, একদম অল্প করে। যেহেতু আমি ভেজ পোলাও করছি তার মধ্যে কিছু সবজি দেব। হাতের কাছে তোমাদের যে সবজিগুলো থাকবে সেগুলো দিয়ে কিন্তু করতে পারো। এখানে আমি কিছুটা ফুলকপি নিয়েছি। তো সবজিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, এবার পোলাওয়ের জন্য রেডি করে নিচ্ছি। এখানে কড়াইয়ে বসিয়ে দিচ্ছি গ্যাস অন করে। আর এখানে আমি কিছু কাজু আর কিশমিশ নিয়েছি, এগুলোকে প্রথমে ভেজে তুলে নেব। ছোট বড় সকলেই কিন্তু একটু অন্যরকম খাবার হলে অনেকেই কিন্তু খুশি হয়। আর এখানে দেখুন ওই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা মশলা। আর এখানে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে ভেজে নেব। প্রথমে ফুলকপিটা একটু ভাজা ভাজা করে নেবার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি গাজর বিনস। তো গাজর বিনসটাকেও আমি হালকা করে ভেজে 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 নেব। আর এখানে আমি তেল দিইনি, পুরোটাই কিন্তু ঘি দিয়েই তৈরি করে নিচ্ছি। আর ঘরের তৈরি ঘি চেষ্টা করবেন ঘি দিয়ে তৈরি করতে, চাইলে তেল দিয়ে করা যায় এই পোলাওটা। আর এখানে আমি ফ্রোজেন করা কিছু মটরশুঁটি দিয়ে দিলাম, আর সাথে লবণ আর এক চা চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ফ্রেশ দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে একটা সুন্দর গন্ধ ছাড়বে। আর যখন ভাজা ভাজা হয়ে এসেছে আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। আর পানিটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে, তাহলে কি হবে চালটাকে একটু সবজির সাথে ভাজা ভাজা মতো করে নেওয়া যাবে। আর এখানে চালটাকে আমি হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই পোলাও রান্নাটা একদমই ইজি আর কিন্তু অনেক মজার এবং টেস্টি হয়। আর এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচের একটু বেশি মতো চিনি। চিনিটা দিলে কী হয়, পোলাওয়ের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি এক কাপ দুধ আর গরম ফুটন্ত পানি দিয়ে দিচ্ছি।
না। আর পানিটা অনেকের হয়তো বুঝতে অসুবিধা হয়, তোমরা চেষ্টা করবে যে যতটা চাল ততটা পানি দিলেই হবে। যেহেতু এটা বাসমতি চাল, খুব বেশি পানি দিলে কিন্তু ঝরঝরে ভাবটা হবে না। আর এখানে পোলাওটা দেখো একদম ঝরঝরে আর পারফেক্ট হয়েছে। পানিটা যদি বুঝে দেওয়া হয় তাহলে দেখবে পোলাওটা একটু লেগে যাচ্ছে না। আর এই বাসমতি চালের পোলাওটা একদম ঝরঝরেভাবে তৈরি হবে। এখানে পোলাওটা তৈরি হয়ে গেছে। সবের শেষে আমি কাজু আর কিশমিশটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। আশা রাখছি আজকের রেসিপি দুটো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর পাঁচ অবশ্যই সাবস্ক্রাইব করো কিন্তু বন্ধুরা আমার চ্যানেলটিকে, তবেই কিন্তু ছোটো ছোটো ভিডিও নোটিফিকেশনটা সবের সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এখানে তেল দিয়ে কিছু গোটা মশলা দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজটা, আর হালকা করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে নেব, যেহেতু আমি চিকেনটাকে আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সমস্ত মশলা চিকেনের মধ্যেই দেওয়া ছিল, এখানে আর কোনো কিছু দেবো না। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবার পরে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে চিকেনটা। আর এই চিকেনটাকে একটু কষিয়ে নেব, যাতে করে চিকেনের মধ্যে যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম কাঁচা ভাবটা না থাকে। বাড়িতে বাচ্চারা থাকলে ভিডিও এডিট করা অনেকটাই মুশকিল, অনেকবার কাটছি আবারও করছি। তো যাই হোক, বাইরে থেকে আওয়াজ আসলে কিছু মনে করবেন না আমার প্রিয় বন্ধুরা, একটু দেখে নিও। আর অবশ্যই আমার কোথায় কি হচ্ছে তোমরা বলো কমেন্টে। কোথাও ভুল অংশ ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো আর আমাকে কিন্তু বলে বলে দিও তোমরা। আর এখানে দেখো চিকেনটা খুব সুন্দরভাবে কষা কষা হয়ে গেছে। এবারে আমি পানিটা দিয়ে দেব। তো এখানে আমি চিকেনের মধ্যে গরম পানিটাই দিচ্ছি, তাহলে কি হবে চিকেনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। আর চাইলে গরম পানিটাও দিতে পারো, নয়তো নর্মাল পানিটা দিয়েও কিন্তু রান্নাটা করা যায়। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে আরও একবার নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো আরও একবার প্রিয় বন্ধুদের মনে করিয়ে দিচ্ছি, এখন অবধি যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো এখানে চিকেনটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে আর সিদ্ধও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো এখানে পোলাও আর চিকেন কষা দুটোই রেডি হয়ে গেছে। কার কার পছন্দ হয়েছে তোমরা একবার এইভাবে ট্রাই করো, আশা করছি নিরাশ হবে না। আর পোলাওটা একদম ঝরঝরে পারফেক্ট হবে। তো ভিডিওটিকে আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।